মঙ্গলবার জলপাইগুড়ির বড় পোস্ট অফিস পরিদর্শনে এসে পরিষেবার মানোন্নয়ন এবং আধুনিকীকরণের রূপরেখা দিলেন পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি। তিনি জানান, ডাক পরিষেবাকে দ্রুত ও আরও নির্ভুল করতে বেশ কিছু নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন থেকে একটি কেন্দ্র থেকেই একাধিক পিনকোড নাম্বারের চিঠি ও সামগ্রী ডেলিভারি দেওয়া সম্ভব হবে। এতে কম সময়ে নির্দিষ্ট ঠিকানায় ডাক পৌঁছে দেওয়া যাবে। পাশাপাশি ক্যাশ অন ডেলিভারি পরিষেবাতেও গতি আনার কথা ঘোষণা করেন তিনি। গ্রাহকরা যাতে স্বল্প সময়ে সেই সুবিধা পান, তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পয়লা সেপ্টেম্বর থেকে চালু হতে চলা রোড ট্রান্সপোর্ট নেটওয়ার্ক শিডিউল প্রসঙ্গে রিজুবাবু বলেন, এর ফলে দূরবর্তী এলাকাতেও নির্দিষ্ট সময় মেল সংগ্রহ ও বিতরণ সম্ভব হবে। এতদিন কোথাও কোথাও চব্বিশ ঘন্টা পর্যন্ত বিলম্ব হচ্ছিল। নতুন উদ্যোগে সেই সমস্যা অনেকটাই মিটবে বলে আশা প্রকাশ করেন তিনি।
পোস্টাল ডেলিভারি ব্যবস্থাকে একদম নতুন করে যে ঢেলে সাজানো হচ্ছে, সেই প্রক্রিয়া হিসেবে আমাদের একটা উদ্যোগ ইতিমধ্যেই চালু হয়েছে। সেটা হচ্ছে একটা ডেলিভারি সেন্টার, যেখানে একাধিক পিনকোডের ডেলিভারি একটা জায়গা থেকে হবে। এতে কি হয়, আর্টিকেলের ওপরে তার নিয়ন্ত্রণটা ভালো হয়, কম সময়ের মধ্যে উদ্দিষ্ট ঠিকানায় সেটাকে পৌঁছে দেওয়া যায় এবং তার ডেলিভারি স্ট্যাটাস, ডেলিভার্ড হলো বা হলো না, যদি ক্যাশ অন ডেলিভারি হয় তাহলে টাকাটা কীভাবে এলো, সেগুলোকে অনেক কম সময়ের মধ্যে, অর্থাৎ যেদিনকে বুক করা হলো তার মোটামুটি দুদিনের মধ্যে পৌঁছানোর পরেই তার স্ট্যাটাস আপডেট হতে শুরু হবে। তো এই ব্যাপারটা আমাদের জলপাইগুড়িতে কেমন চলছে সেটা দেখার জন্য আমার আশা, এবং এই আপনারা আসার আগে পর্যন্ত আমি সেটাই করছিলাম। দ্বিতীয় কারণটা হচ্ছে, আগামী পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের একটা রোড ট্রান্সপোর্ট নেটওয়ার্কের আওতায় নতুন শিডিউল বলতে পারেন চালু হবে। তাতে আমাদের কিছু কিছু পোস্ট অফিস যেগুলো জলপাইগুড়ি আর হলদিবাড়ির আগে মাঝখানে পড়লেও, মানে মাঝখানে পড়লেও একটু সাইডের দিকে পড়লেও এতদিন পর্যন্ত সরাসরি শিডিউলের কানেকশন ছিল না, ফলে সেখান থেকে মেইল নিতে, বিশেষ করে রাত্রিবেলা মেইল সেখান থেকে কালেক্ট করে শিলিগুড়ি আরএমএসে পৌঁছে দিতে এত দেরি হতো যে মাঝে মাঝে এই মেইল নেওয়া যেত না সেম ডেতে, ওই একই জায়গাতে সেটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ডিলেড হয়ে যেত। এই নতুন আরটিএন শিডিউল চালু হওয়ার ফলে সেই ডিলেটা আমরা পুরোপুরি বাইপাস করে দিতে পারবো এবং এর ফলে স্থানীয় মানুষ পোস্ট অফিসগুলোতে যা বুক করছেন সেটা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পাবে, শিলিগুড়িতে পৌঁছে ডিসপ্যাচের জন্য যাবে, আর শিলিগুড়ি থেকে মেইলও তারা অনেক তাড়াতাড়ি পাবেন। তো এই দুটো ব্যবস্থাই দেখতে এবং আমাদের এখানকার সামগ্রিক কার্যপদ্ধতি কীরকম চলছে সেই ব্যাপারটা দেখার জন্য আমার আজকে আসা। পয়লা সেপ্টেম্বর থেকে আলাদাভাবে রেজিস্টার্ড লেটারের যে বুকিংটা করবো সেইটা থাকবে না, রেজিস্ট্রি অ্যাজ এ সার্ভিস কিন্তু থাকবে, মানে স্পিড পোস্টও তখন বুক হবে, পার্সেলও তখন বুক হবে, সেটাকে রেজিস্টার্ড স্ট্যাটাস দেওয়ার জন্য একটা আলাদা অ্যামাউন্ট পে করতে হবে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।